হ্যালো, আজকে ক্লাস সেভেনের গণিতের সর্বসমতার ধারণা এই বিষয়টা সম্পর্কে তোমাদের বলছি। দেখো, সর্বসমতা বলতে বোঝাচ্ছে দুটি ত্রিভুজ পরস্পর পরস্পরের সমান, সর্বসমতার ধারণা। এক্ষেত্রে দেখো কি আমরা দেখেছি না, ত্রিভুজ হচ্ছে একটি, দুটি, তিনটি, এগুলো হচ্ছে বাহু এ বি সি। তোমরা জানো এ বি বাহু, বিসি বাহু, সেই রকম সি এ বাহু, এই তিনটি বাহু, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। এক্ষেত্রে আমরা বলতে কখন কি বুঝবো না, একটি ত্রিভুজ আর পাশে আরেকটি ত্রিভুজ, এই ত্রিভুজ দুটি, এক নম্বর ত্রিভুজ, এটা হচ্ছে দু নম্বর ত্রিভুজ, এই দুটি ত্রিভুজ যদি পরস্পর সমান হয় তবে আমরা সর্বসম বলবো। তো আমরা কিভাবে বুঝতে পারবো যে ত্রিভুজ দুটি পরস্পর সমান কি সমান নয়? এখানে সূত্র আছে কতগুলো, তার মধ্যে বাহু এক নম্বর সূত্রটা, বাহু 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 শর্ত, বাহু শর্ত মানে এস এস এস। এখানে যদি পরস্পর দুটি পরস্পর দুটি ত্রিভুজের পরস্পর দুটি ত্রিভুজের বাহু তিনটি বাহু সমান হয়, এই বাহুর সাথে এই বাহু, এই বাহুর সাথে অপর ত্রিভুজের এই বাহু এবং এই বাহুর সাথে অপর ত্রিভুজের এই বাহু যদি সমান হয়, সেক্ষেত্রে কিন্তু ত্রিভুজটি হবে সর্বসম। কি সূত্রে? না বাহু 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 শর্তে সর্বসম। এরপর আরো আরো শর্ত আছে। দু নম্বর শর্ত, বাহু কোণ বাহু, এস এ এস শর্ত। দুটো ত্রিভুজ, এই কোণ এই কোণ যদি সমান হয় এবং এই বাহু এই বাহু সমান হয় এবং এই বাহু এই বাহু সমান হয়, তাহলে যদি দুটি বাহু অর্থাৎ বাহু কোণ বাহু এর বাহু কোণ বাহু যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে ত্রিভুজটি হবে সর্বসম। বেশ, তোমরা এটা লিখে নাও। এরপর দেখো কোন বাহু কোণ, কোণ বাহু কোণ, এই শর্তে যদি দুটি ত্রিভুজে দুটি ত্রিভুজ যে কোনো দুটি ত্রিভুজ যে কোনো দুটি ত্রিভুজ একটি কোণ এই উপর কোণ একটি কোণ একটি কোণ এবং যে কোনো একটি বাহু, তাহলে কোণ কোণ বাহু কোণ কোণ বাহু কোণ, পরস্পর দুটি ত্রিভুজের দুটি কোণ এবং একটি বাহু যদি সমান হয় তাহলে সেক্ষেত্রেও ত্রিভুজটি হবে এই তিনটি। এবং চার নম্বর শর্ত, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে চার নম্বর। সমকোণী ত্রিভুজ বলতে কি বোঝায় না যার একটি কোণ সমকোণ, সমকোণ অর্থাৎ কত ডিগ্রি বলো তোমরা? বেশ, ঠিক আছে, thank you. তাহলে এক্ষেত্রে অতিভুজ বাহু, এক্ষেত্রে যদি সমকোণ ত্রিভুজের সমকোণ অতিভুজ আর বাহু, এটা হচ্ছে আর এইচ এস, মানে সমকোণী ত্রিভুজ যার একটি কোণ হবে সমকোণ। দেখো সমকোণ, এটা সমকোণ মানে এও নব্বই ডিগ্রি এও নব্বই ডিগ্রি। সমকোণের বিপরীতে যে বাহুটা থাকছে সেটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ।
অতিভুজ, এটা অতি অতিভুজ। তাহলে এই অতিভুজ আর এই অতিভুজের দৈর্ঘ্য সমান হয়, এ নব্বই ডিগ্রি হয়। আর যে কোনো যে কোনো একটি বাহু যদি, ধরো এই বাহুটি বা এই বাহুটি, যে কোনো একটি বাহু, যে কোনো একটি বাহু যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে ত্রিভুজটি সর্বসম ত্রিভুজ হবে। তাহলে এই যে চারটি শর্ত তোমাদের বললাম, এই চারটি শর্ত তোমরা ভালো করে করবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ক্লাস সেভেনের ক্ষেত্রে।